আটলান্টিক রেভলিউশন থেকে শুরু করে আধুনিক গণতন্ত্র ক্রমাগত নিজের পরিধি বাড়িয়েছে, রাজতন্ত্রকে হটিয়ে বিপ্লব আর বিদ্রোহের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন দেশে শাসন ব্যবস্থা হিসেবে জায়গা দখল করেছে গণতন্ত্র। প্রথম বিশ্বযুদ্ধের পর থেকেই আধুনিক গণতন্ত্রের বিবর্তন আন্তর্জাতিক রাজনৈতিক পরিমণ্ডলে প্রতিষ্ঠানিকীকরণ শুরু হয় এবং গণতান্ত্রিক মূল্যবোধগুলোর চর্চা হয়ে ওঠে যে কোনো রেজিমের গ্রহণযোগ্যতার মাপকাঠি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং বিশ্বযুদ্ধ পরবর্তী রাজনৈতিক পরিবর্তন আধুনিক গণতন্ত্রের বিবর্তনের আলোচনায় গুরুত্বপূর্ণ একটি ঘটনা প্রবাহ হিসেবে জায়গা করে নিতে পেরেছে। প্রথমত, লিগ অফ নেশনের ব্যর্থতা এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতার অভিজ্ঞতায় আন্তর্জাতিক রাজনীতিতে সংলাপের মাধ্যমে স্বার্থের সংঘাত সমাধানের ধারণার প্রতিষ্ঠানিকীকরণের প্রয়োজন দেখা দেয়। এই প্রয়োজনকে মাথায় রেখে তৈরি হয় জাতিসংঘের মতো সংস্থা। জাতিরাষ্ট্র প্রতিষ্ঠার সাথে সভ্যতার অগ্রগতির ধারণায় সাম্রাজ্যবাদের পরিবর্তে অর্থনীতি কেন্দ্রিক করার জন্য প্রতিষ্ঠিত হয় World Bank, World Trade Organization, International Monetary ফান্ডের মতো সংস্থাগুলো। মোটা দাগে এই সংস্থাগুলো পরবর্তীতে নিরাপত্তার ধারণা, মানবাধিকার, বাকস্বাধীনতার মতো গণতান্ত্রিক মূল্যবোধগুলো পৃথিবীব্যাপী ছড়িয়ে দিতে ভূমিকা রেখেছে। দ্বিতীয়ত, প্রথম বিশ্বযুদ্ধের পরে বৈশ্বিক পরাশক্তির আসনে পরিবর্তন আসে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যাপক অর্থনৈতিক আর সামরিক ক্ষতির মুখোমুখি হওয়া যুক্তরাজ্যের পরিবর্তে বৈশ্বিক পরাশক্তি হিসেবে উত্থান ঘটে যুক্তরাষ্ট্রের। তাদের আদর্শিক প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হয় বার্লিন দেয়ালের পতন ঘটানো সোভিয়েত ইউনিয়ন। যুক্তরাজ্যের সাংবিধানিক রাজতন্ত্র থেকে পরাশক্তি হিসেবে পূর্ণ সাংবিধানিক শাসনতন্ত্রের অধীনে থাকা যুক্তরাষ্ট্রের পরাশক্তি হিসেবে উত্থান গণতন্ত্রের বৈশ্বিক মূল্যবোধ নির্ধারণে ভূমিকা রাখে। ভূমিকা রাখে পরবর্তী কয়েক দশকে পৃথিবীর বিভিন্ন দেশে রাজতন্ত্রকে উৎখাতেও। এই প্রক্রিয়া সংকীর্ণ গণ্ডিতে হলেও এখনও চলমান। তৃতীয়ত, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুতে পৃথিবীর বিভিন্ন জাতিরাষ্ট্রে মোটা দাগে তিনটি শাসনতান্ত্রিক মতাদর্শ ছিল। যুক্তরাজ্য আর যুক্তরাষ্ট্রের মতো দেশগুলোর গণতন্ত্র, সোভিয়েত ইউনিয়নের কমিউনিজম আর জার্মানির মতো ইউরোপীয় কিছু দেশের ফেসিজম। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলার, মুসোলিনির মতো ফেসিস্ট নেতাদের পতনের সাথে সাথে মতাদর্শ হিসেবে পতন ঘটে ফেসিবাদের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়েও পৃথিবীর অনেক শাসক ক্ষমতায় গিয়ে ফেসিস্ট রূপ ধারণ করেছেন, বিরোধী দলকে নির্মূল করে একদলীয় শাসন প্রতিষ্ঠার চেষ্টা করেছেন। তৃতীয় বিশ্বের অনেক নেতা উস্কে দিয়েছেন কট্টর ডানপন্থাকে।
কিন্তু কখনোই শাসক মুসোলিনি বা হিটলারের মতো নিজেকে ফেসিস্ট শাসক হিসেবে পরিচয় দেননি কিংবা ফেসিবাদকে গণতন্ত্রের প্রতিদ্বন্দ্বী শাসনতান্ত্রিক মতাদর্শ হিসেবে প্রতিষ্ঠার চেষ্টা করেননি। চতুর্থত, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী রাজনৈতিক পরিবর্তনের প্রেক্ষাপটে স্বাধীনতা লাভ করে ভারতীয় উপমহাদেশের দেশগুলো, স্বাধীনতা লাভ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোও। সাম্রাজ্যবাদী শক্তি হিসেবে ইতালির পতন হয়, স্বাধীনতা অর্জন করে মধ্যপ্রাচ্য আর আফ্রিকার ইতালীয় উপনিবেশগুলো। ইন্দোনেশিয়া স্বাধীনতা লাভ করে ইউরোপীয় উপনিবেশ নেদারল্যান্ডের শাসন থেকে। যুক্তরাষ্ট্র স্বাধীনতা দেয় তাদের ঔপনিবেশিক শাসন থেকে ফিলিপাইনকে। পরবর্তী বছরগুলোতে স্বাধীনতা অর্জনের দিকে ধাবিত হয় আফ্রিকার প্রায় অর্ধ শতাধিক দেশ। জাতিরাষ্ট্রের ধারণার উপর গড়ে ওঠা এই দেশগুলোর প্রায় সবগুলোই পরবর্তী সময়ে শাসন ব্যবস্থা হিসেবে গণতন্ত্রকে গ্রহণ করে। আধুনিক গণতন্ত্রের বিবর্তনে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী রাজনৈতিক ঘটনাবলী গুরুত্বপূর্ণ আলোচনার খোরাক হয়েছে। বিশ্বযুদ্ধ পরবর্তী সময় তৈরি হওয়া মূল্যবোধগুলো শতাব্দী জুড়ে গণতন্ত্রকে বিভিন্ন দেশের শাসন ব্যবস্থা হিসেবে বিস্তৃত করতে ভূমিকা রেখেছে। ফলে এক দশকের মধ্যেই গণতান্ত্রিক দেশের সংখ্যা বিশ্বযুদ্ধ পূর্ববর্তী গণতান্ত্রিক দেশের সংখ্যার তিনগুণ হয়ে যায়। আধুনিক গণতন্ত্র এরপর আফ্রিকার বি উপনিবেশায়ন, স্নায়ুযুদ্ধ, সোভিয়েত ইউনিয়নের পতনের মতো ঘটনার মধ্য দিয়ে গেছে, প্রতিষ্ঠিত হয়েছে সবচেয়ে গ্রহণযোগ্য শাসন ব্যবস্থা হিসেবে।